নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। শ্রীময়ী রূপ ফেরাতে 10 মমতাময়ী ঘাটাল রেড ক্রস সোসাইটি ভবনে। ঘাটাল রেড ক্রস সোসাইটির চেয়ারম্যান তথা ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাসের প্রেরণায় ক্যান্সার আক্রান্তদের শ্রীময়ী রূপ ফেরাতে 14ই সেপ্টেম্বর রবিবার ঘাটাল মহকুমার 10 মমতাময়ী মানবী নাড়াজোলের পিঙ্কি মাইতি, দাসপুরের অর্পিতা পাল, ঘাটাল কুশপাতার বুলু ব্যানার্জি ও সুপর্ণা কারক, কামদেবপুরের আশাকর্মী সোনালী ঘোষ ও স্বাস্থ্যকর্মী সুমিতা নন্দীগ্রামী চক্রবর্তী, খড়ারের মৌমিতা পাল, কোন্নগর ঘাটালের পম্পা ঘোষ ও সীনা দাস এবং চন্দ্রকোনা রোডের জয়িতা রায় ঘাটাল রেডক্রস সোসাইটি ভবনে পৌঁছে তাদের মাথার চুল দান করেছেন। ঘাটাল মহকুমা শাসক তাদের মানবিকতা ও মমতাময়ের দিশারি নারী ক্ষমতায়নের অস্মিতা প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উপহারে সম্মানিত করেছেন। আরও অন্যান্যদের এই কাজে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। ঘাটাল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA।
কলকাতা থেকে চন্দ্রকোনা রোড থেকে এবং খড়ার থেকে, দাসপুর থেকে, ঘাটাল থেকে এবং পেশায় বিভিন্নতা রয়েছে, কেউ আশাকর্মী, কেউ হেলথ অ্যাসিস্ট্যান্ট, কেউ ব্যবসায়ী, কেউ গৃহবধূ।
দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
খুব ভালো লাগছে এই আয়োজন করতে পেরে। এবং একজন আমার পাশে দাঁড়িয়ে আছেন, বয়স 74 বছর, তিনিও চুলদানে এগিয়ে এসেছেন। তো সত্যি আমাদের গর্ব হয়, একজন 8 বছরের বাচ্চা থেকে শুরু করে 74 বছরের একজন বয়স্ক মানুষ, তিনিও এসব কাজে এগিয়ে আসছেন। খুব ভালো লাগছে। ক্যান্সার রোগীদের জন্য উইগ তৈরি করা হয়, সেজন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এই কাজটা করে। তো সবচেয়ে রেপুটেড যে সংস্থা আছে সেখানে আমরা এই চুলটি পাঠাই। এর সঙ্গে সঙ্গে সার্টিফিকেট দিয়ে দেন তারা এবং তাদের ওয়েবসাইটে কারা কারা চুলা পাচ্ছেন তাদের লিস্টও দেওয়া থাকে। তো খুব ভালো একটি উদ্যোগ। আমাদের যারা এই কাজে সহযোগিতা করছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। এই মুহূর্তে প্রায় 150-র মতো মানুষ তারা চুলদান করেছেন ঘাটালে শুরু থেকে। তো এটা আরও বাড়বে আস্তে আস্তে, সচেতনতা বাড়ছে এবং আমি দেখছি সাড়াটাও আস্তে আস্তে আমি বেশি পাচ্ছি। আজকে যেমন একসঙ্গে 10 জন দিলেন।